न्द्रमा मनसो হ্যালো আর পেয়ারি বন্ধুরা আবার নতুন নতুন একটা ভিডিওর সাথে আজকে কোনো রকম ব্লগ ভিডিও রান্না বান্না ডেলি ব্লগ যেটা সেটা কিন্তু নয় আজকে একটা দুর্দান্ত দুর্দান্ত মানে অপূর্ব এক ধামাকাদার ভিডিও ছট ভিডিও ঠিক আছে নেপালের ছট পুজো কেমন হয় কি দুর্দান্ত সবটাই শেয়ার করছি কম বেশি অনেকেই জানো ছট পুজো দুদিন ধরে হয় তাই তো সেই জন্যই তোমাদেরকে দুদিনের ভিডিও কিন্তু আমি শেয়ার করব দেখতে থাকো ভিডিওটা ছট মূর্তি ছট পূজা ছট প্রোগ্রাম ছট আরতি ছট ঘাট সব মিলিয়ে ধামাকাদার ভিডিও ভিডিও দেব একদমই রামাকাদার ভিডিও কেউ কিন্তু স্কিপ করো না স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না নেপালের ছট পূজা কেমন জয় ছটি মাতার জয় ছটি মাতা কি ছটি বাবা আমি না আজ পর্যন্ত ছট পুজো দেখে আসি কিন্তু আমি জানি না এখানে কিন্তু দেখো মায়ের মূর্তি বাবার মূর্তি অনেকই থাকে তো যাই হোক সবাই ভালোবেসে দেখো আশা করছি এরকম ভিডিও সবাই দেখতে চাও আর পছন্দ করবে সবাইকে মা বাবা ভালো রাখুক রক্ষা করুক এটাই চাই আমি কিন্তু নিজেও জানি না এখানে মানে আসল ছট পূজার কোনো মূর্তিটা অনেক রকম মূর্তি আছে তো সেটাই তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি একদম কিন্তু ভালো লাগবে আর সত্যিই ভালো লাগার ভিডিও যতটা পেরেছি একদম ভালো ভালো জায়গাগুলো বন্দি করেছি ঠিক আছে তো সুন্দর সুন্দর জায়গাগুলোই বন্দি করেছি বেশি পরো অনেকটাই ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছিলো যেহেতু দু দিনের ভিডিও তো সেভাবেই দিতে হবে ভিডিওগুলোকে আর অনেকই কিছু কাটাকাটি করছি সব কিছু কাটাকাটি করতে না নিজেকেই একটা কেমন লাগছে যে তাহলে কী দেখাবো ভিডিওটার মধ্যে তো একটু বড়ো হোক যারা দেখবে তারা এটা হচ্ছে প্রথম দিনের ঠিক আছে প্রথম দিনের বিকেল পাঁচটার সময় পুজো হয় আবার তারপরের দিন সকাল পাঁচটাতে মানে সূর্য ডোবার আগে একটা পুজো শুরু হয় আবার সূর্য ওঠার আগে একটা পুজো শুরু হয় সেটা সকাল আবার এটা এটা প্রথম দিনের ভিডিওটা ঠিক আছে তো বিকেল পাঁচটা থেকে ভিডিও এখানে দেখো ভোজন হচ্ছে ভোজন করে নাও ওঠার আগে বললাম ওই ওঠার সময় কালী মেলা ডোবার সময় কালী মেলা পুজোটা হয় ঠিক আছে

ಮಗನ ಪಾತ್ರ ವಿಗುಟದ ಗೆ ಜಯಪದನ

सरल के सब जग को क्या था? नहीं आ, सब जग को पिष्ठ तुम्हारे कृपा तिष्ठ तुम्हारे बल पुखता जय गा

कि तुम कटाता सुगंध म मन में ये सागरियों लगे चली बिराज मानत अंत में सोलात पटकवा सोला चंद्र शेखर पति का एक चोट

ہیو منو تاتا تاتا ہي ہي پرد پرائے کرو نہ منو جےل سینو ہیو وینو او تا ہا کیا سالے کري ہي مندي کو ہي ویشوری দে আমি দেবো না জানিতে না এই মুজারে করি জানি বত করি আমি কত করে যাই বলতে দিরা সব জানি কথা মানে এক দেশে দে বিশ্ব শরীর पोतर मांगा सद पता जगति भंगा मनोहर तुंगा चल तरंगा गंगा मंगा न এখানে দেখো বিকেলের পুজো হয়ে গেছে কিন্তু সন্ধ্যে সন্ধ্যে যে পুজোটা হতো পাঁচটার সময় সেটা হয়ে গেছে এবার সব তুলে নিয়ে চলে যাবে আবার সকাল সকাল আসবে এখানে কেউ কিন্তু রেখে যাবে না ওখানে যাদের যাদের বাড়ি রয়েছে তারা রেখে দিয়ে থাকবে পাহারা দেবে কিন্তু সবাই রেখে দিয়ে যায় না বাড়ি নিয়ে চলে যায় এই দেখো এখানে আবার কিন্তু অনেক রকম মূর্তি দেখতে পাচ্ছ হ্যাঁ এইসব মূর্তিগুলো তোমরা যদি চিনতে পারো কেউ বলবে আমি তো চিনতে পারছি না ভুলে বাবাকে দেখতে পাচ্ছি বাদ বাকি সব মূর্তিগুলো বুঝতে পারছি না তো সব রকম মূর্তি পুজো হয় দেখলাম ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভালো লাগে এখানে দেখো একটু প্রোগ্রাম দেখিয়ে দিচ্ছি যেমন হয় সব জায়গাতেই পুজো পাঠ হলো অনুষ্ঠান প্রোগ্রাম হয় তো সেই অর্কেস্ট্রা যেটা বলে সেটা হচ্ছে সেটাও একটু তুলে ধরছি শেয়ার করছি তো জানি না ভয় লাগছে আমি উট টিউট করবো কী করব গানগুলো সুন্দর লাগে সেই জন্য কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে লাইক কমেন্ট করে বলবে আর বেশি ভালো লাগলে কিন্তু এটা শেয়ারও করে দিতে পারো নেপালে ছট পুজো বলে কথা তো একদমই কিন্তু অবশ্যই করে কমেন্টে বলবে কেমন লাগছে আর ধৈর্য ধরে ভিডিওটা দেখলে ভালোই লাগবে বড় ভিডিও কিন্তু ভালো লাগছে ভিডিওটা আশা করছি তোমাদেরও ভালো লাগবে সেই জন্য সেভাবে দিলাম অনেক কিছু কাটকুট করলাম আর কাটতে ইচ্ছে করলো না সেই জন্য দিয়েই দিই আমরা যদি ওখানে ধৈর্য ধরে এত সময় ধরে ও ঘন্টা বসে দেখতে পারি তোমাদের জন্য হাত কন কম করে ক্যামেরা দেখতে পারি তাহলে তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে পারবো না এটা তো হওয়াই যায় না তো দেখো ভালো লাগবে তোমাদের জন্যই তো ক্যামেরাটাকে ধরে রাখতে হয় হাত কীরকম কন কন করে বলো তো তো যাই হোক দেখো তো কেমন পাবলিক আমি এতক্ষণ ধরে বক বক করে চলে আস ছিলাম তোমরা কে কেমন আছো জানাই হলো না তো যাই হোক সবাই বলবে কে কেমন আছো কে কোথার থেকে ভিডিওটা দেখছো যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন আশা করছি ভালোই রয়েছে ভালো থেকে সব সময় এটাই কামনা করে এটাই প্রার্থনা করে তো চলো দেখতে থাকো ভালো লাগবে আর লাস্টের দিক করে আসছি অনেক কিছু কাট করলাম গো

请进，王。 বন্ধুরা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে যাই হোক চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি আবারও আসছি তারপরের দিনের ভিডিও নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো জয় মা সবাইকে রক্ষা করো জয় ছটি মাতার জয় আজকের মতো টাটা ওয়াচিং রাধি রাধি ছটি মাতার